চায়না পকেট স্প্রিং এবং মেমোরি ফোম, রাবার ফোম। এই যে এখন চাপে ধরছি, সেকেন্ডের ভিতরে আমরা দাঁড়াই যাবে।
আচ্ছা,
আমার মালে প্রত্যেকটা আবার অনেক ক্ষেত্রে চেন থাকবে।
আর ডেলিভারিটা তো একেবারে হোম ডেলিভারি, বাসায় চলে যাবে।
হোম ডেলিভারি, home delivery.
আচ্ছা, যদি আপনাদের জন্য ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস নিয়ে আসছি। অলরেডি স্ক্রিনে দেখে অনেকেই বুঝে গেছেন আজকে কিন্তু একদম পকেট স্প্রিং ম্যাট্রেস নিয়ে আসছি, চায়না পকেট স্প্রিং ম্যাট্রেস। এখন আপনার বাসাবাড়ি বা আপনার প্রতিষ্ঠানের জন্য কিন্তু আপনিও নিতে পারবেন সরাসরি কারখানা থেকে দেখে শুনে বাছাই করা ফ্রেশ কোয়ালিটি সম্পন্ন China spring mattress, pocket spring mattress এখন আপনিও নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি জিনিস নিয়ে আসলেন আজকে?
আমরা একটা নতুন স্প্রিং, চায়না পকেট স্প্রিং এবং মেমোরি ফোম, রাবার ফোম এবং জিও ফেল দিয়ে আমরা একটা নতুন স্প্রিং এর কোয়ালিটি আমরা বানাইতে আসি।
হুম, আচ্ছা, জিনিসটা তো দেখে আমার কাছে ভালো লাগছে। উপরে কিন্তু দেখেন রাবার ফোম ইউজ করছে, এরপরে মেমোরি ফোমও ইউজ করছে, মানে দুই দুইটা ফোম ইউজ করছে। আবার স্প্রিং, স্প্রিং তো এমনিতেই আরামদায়ক, এর মধ্যে কিন্তু আরো আরাম, আরামের উপরে আরাম চলে যাবে এখন আপনার বাড়িতে। রাতের ঘুম হবে একদম আরামে, নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে আপনারা এটা বের করলেন, এখন এটা অন্যদের থেকে আলাদা কেন? কি কি কোয়ালিটি থাকতেছে এটার মধ্যে?
এই যে আলাদা, এই জন্য আমরা একটা মেমোরি ফোম ইউজ করি। এই যে মেমোরি ফোমটা বলে, দেখছেন, এই বলে, আমরা বলে অনেক বলে, এবং আমরা ফোমের ভিতর পার্থক্য আছে।
আচ্ছা, সারাদিন টানলেও বলবে। আচ্ছা,
আমরা অনেক সময় আরামে ফোম, আরাম ফোম দিলাম, ঠিক আছে।
হুম
আমরা এই যে দেখেন, এই যে এখন চাপে ধরছি, সেকেন্ডের ভিতরে আমরা দাঁড়াই যাবে।
হুম, আচ্ছা,
সেকেন্ডের ভিতরে যদি আমরা এখন এই জিনিসের যদি টেম্পার না থাকে, আস্তে আস্তে যদি উঠে, তাহলে ফোমের মূল্য থাকবে না।
ওকে, অস্থির। হুম হুম, সেটাই।
আমরা যদি একটা ব্যাকটেসের ভিতরে আট ঘন্টা ইউজ করে, আট ঘন্টা যদি ফোমটার উপর টেম্পারে থাকে, তাহলে তো আমরা চাপলে আর উঠবে না।
হুম
আর আমরা দেখেন সেকেন্ডের ভিতরে আমরা চাপে ধরছি, ই করছি, আমরা দশ মিনিট থাকেন, এক ঘন্টা থাকেন, পাঁচ ঘন্টা থাকেন, আমরা সেকেন্ডের ভিতরে এই ফোমটা দাঁড়াই যাবে সেকেন্ডের ভিতরে।
হুম হুম, উইঠা যাবে। আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা অনেকে বলে, ভাই এই যে ফোমটা দেখবেন ডোর পরে, ডোর পারলে দেখবেন। আর ভাই ডোর যদি পরে থাকে, এই ডোর যদি আবার একবার যদি আট ঘন্টা ছয় ঘন্টা থাকে, এই ডোর আর উঠবে না।
হুম
অনেকে বুঝ দেয়, বুঝের কত ভুল।
হুম
আমরা যে ফোমটা টেম্পার না থাকে, তাহলে আমরা আট ঘন্টার ছুলে তো টেম্পার আগেই থাকবে না, এই
হুম, আরো কিন্তু শরীরের জন্য খারাপ হবে।
খারাপ হবে।
তো যারা এটা নেবেন, এটার মধ্যে কিন্তু যে মেমোরি ফোমটা দিছে, মারাত্মক চমৎকার একটা এ ক্লাস, ফার্স্ট ক্লাস একটা মেমোরি ফোম ইউজ করা হয়েছে। পাশাপাশি যে রাবার ফোমটা ইউজ করছে, এটাও কিন্তু যথেষ্ট আরামদায়ক একটা রাবার ফোম ইউজ করছে। পাশা হুম, আচ্ছা, হুম, আচ্ছা।
রাবার ভিতরে এটাও বলে, এই যে দেখেন এটাও বলে কলম, রাবার হলে বলবে, আর যদি রাবার না হয় তাহলে বলবে না,
এরপরে কিন্তু দেওয়া হয়েছে একটা জিওফেলের একটা শীট। এই জিওফেলের এই ফেব্রিক্সটার পরেই কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু চমৎকার পুরোটা কিন্তু একটা সিঙ্গেল, মানে কোনো জোড়াতালি হবে না, নাকি?
কোনো জোড়াতালি হবে না। এবং আমার মালে প্রত্যেকটা আবার অনেক ক্ষেত্রে চেন থাকবে।
আচ্ছা,
আমরা এই কি কোয়ালিটি দিলাম না না দিলাম, এটা আমরা চেন খুলে আমরা দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
চেন না দিলে তো আমরা মুখে বললাম একটা, দিলাম একটা, আবার এই যে ফোম রাস্তা থাকবে, এরকম রাস্তা ফোম থাকবে, একদম জয়েন্ট ছাড়া থাকবে না ইনশাল্লাহ, জয়েন্ট আস্থা থাকবে, জি
হুম, আচ্ছা, মানে কোনো কিছু কোনো জোড়াতালি হবে না, ফোমও আনাম থাকবে, জিও ফেল বলেন বা স্প্রিং বলেন সব কিছু আনাম থাকবে, মানে এর মধ্যে কোনো লুকোচুরি, কোনো জোড়াতালির কোনো কিছু নাই ইনশাল্লাহ।
কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ।
তো এই ম্যাট্রেসটা কেউ যদি নিতে চায় দাম কত পড়বে?
জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আপনার মাল হাতে পাইয়া চেইন খুলে দেখে শূন্য যদি অ্যাকুরেট হয় তা রিসিভ করবে, চেইন খুলে যদি অ্যাকুরেট না হয় তাহলে ব্যাক করে দেবে।
হুম। আর ডেলিভারিটা তো একেবারে হোম ডেলিভারি, বাসায় চলে যাবে।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি.
আচ্ছা, যদি এই কুরিয়ারের গাড়ি আপনার বাসা পর্যন্ত যায়, অবশ্যই প্রোডাক্টটা কিন্তু আপনার এলাকায় আপনার বাসা পর্যন্ত চলে যাবে। রেড এক্স পাঠাও বা এই ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হবে। আর যাদের প্রোডাক্টটা প্রয়োজন এটা কিন্তু অনায়াসে নিতে পারবেন। এটার উপরে ফেব্রিক্সটা কি ইউজ করবেন আপনারা?
এটা আপনার উপরে আপনার বেম্বু আপনার কাপড় দেওয়া হবে, বেম্বু কাপড়।
আচ্ছা আচ্ছা, বেম্বু কাপড় দিয়ে উপরে দেওয়া হবে, মানে যে চায়না ইম্পোর্টেড যে বেম্বু ফেব্রিক্সটা, ওটা কিন্তু অনেক দামি একটা ফেব্রিক্স, প্রায় মনে হয় পাঁচ ছশো টাকা গজ, ওই ফেব্রিক্সটা ইউজ করা হবে। এবং আচ্ছা
আর কালার আছে, অনেক কালার আছে, আমরা ভিডিওতে আমরা কল দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপে ইমোতে লক করলে আমরা ওইটা ফেরবিস কালার এটি দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে আপনি জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই তো অর্ডার কনফার্ম।
জি কনফার্ম। আর কাস্টমার উদ্দেশ্যে আমরা বলি, কোনো ব্যক্তি যদি কাছাকাছি হয় আমরা সবার অন্ধবিশ্বাস করবেন না, আমারও মনে করি বলেন না আমরা বিশ্বাস করতাম না, আমরা কোনো আত্মীয় স্বজন থাকলে কোনো কেউ থাকলে আমরা আইসা বৈশা দেখা আমাদের কথা কাজে মিল আছে কিনা, আমরা ভিডিওতে দেখাইছি একটা দিলাম আর একটা না কি দিলাম, এইটা একবার আইসা প্রমাণ দেখার দরকার আছে।
আচ্ছা আপনি হুম আচ্ছা, তো যাদের প্রয়োজন হবে আপনারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে যাচ্ছেন, original China pocket spring mattress নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আপনি যদি শপে এসে নিতে চান সেই ক্ষেত্রে শপে চলে আসতে পারেন, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, বা যেটা হচ্ছে পপুলার মেডিকেল বা টনি টাওয়ার আছে, ওই টনি টাওয়ার বা পপুলার মেডিকেলের গলি দিয়ে আসবেন, একেবারে মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পদ্মা হাউসে চলে আসবেন। এছাড়া এর পাশাপাশি কিন্তু একসাথে ওনাদের কারখানাও আছে, সরাসরি কারখানায় দাঁড়িয়ে থেকে আপনি আসতে না পারেন, আপনার আত্মীয় স্বজনও যদি আশেপাশে থাকে পাঠাই দিতে পারেন, কিন্তু সরাসরি আসবেন, দেখবেন এবং হোম ডেলিভারিতে ফ্রিতে ম্যাট্রেস আপনার বাসায় চলে যাবে। অথবা ঘরে বসে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে এরপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত রাখতেছি, আবারও দেখাবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।